এর ডেটা এর কে এর কে তো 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 তোমারে ওসকে আমি কে তুমি আমারে চিনো না আমি তো তোর বউ গায়েব দিলন কে

আই বুড়ি বুড়ি দুটা জারু নিয়ে আসেন আর ওই যে গরম মশলা লাঠিটা ওটা নিয়ে আসেন আর তারা না হবে চোর বুঝি ম্যাগের থেকে আপনার পোলাকটা আছে না বাদে মেয়েটা কো সজীবে হ্যাঁ ঘরে আছে দেখেন

আপনার মাই একটা আছে না জারু দুই মায় যেয়ে মিললা পুরা বাড়ি করে জারু দিবি জারু দেওয়ার শেষে রান্না বসাবি আর যদি ঠিকঠাক মতো কাজ না হয়েছে না ওদিনকার মতো বাদ তুমি আটকে থুম দেখেন কেন হ্যাঁ আপদগুলা গুলো দেখলে শরীরটা চলে যাক আম্মা যে বুদ্ধিটা দিছে না কাজেই লাগছে তাপ কি রূপটা রাখলে না সব দিয়ে কাজের উপরেই থাকে এটাই করতে হবে বুড়ির বাচ্চা বুড়ি কই গিয়া আমার সে গেটটা খুলতে পারে না আরে বাবা আইতাছি গেট ভাঙা ফলাইবো তুফান শুরু হয়ে গেছে কা তো মারে অবস্থা কে আমি কে তুমি আমার চিনো না আমি তোমার বউ

দুষ্টামী বাদ দে তো আহো কা দিলেন কে কা দিলেন কে আমি আমি তোমার বান তুমি কে ধরবো হ্যাঁ আমি তোমার এই এই বেটা কা দিস কি লিখে বুঝলাম না তোমার কি হয়ে গেল

বুঝলাম না তুমি কি কি করছো এ মুই মহিলাকে তোর মা বাবা কি হইছে তোর কি সমস্যা হইছে হে গায়ার দেন কেন তুমি কি করছো আমার পোলা আমি কি করব আপনি ছেলে তো আচ্ছা এটা কার বাড়ি গো এটা তোর বাড়ি বাবা এটা তুই বানাইছিস না আচ্ছা এই বেটা এই বাড়ি কি করে এটা তোর বউ

আচ্ছা আপনি বশানে পানি নি আসতেছেন হ্যাঁ থ্যাঙ্ক ইউ আচ্ছা আপনার ওয়াইফ কোথায় তুমি কি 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 কইতাছ উল্টা বলা তুমি কইছো তুমি কইছেন কে না বলা না আপনি আপনি আচ্ছা আপনি এইরকম করতেছেন কেন মানে আপনার জন্য পানি নি আসছি

রেখে দিছি এই কি ঝাড়ু আছে হ্যাঁ বাবা দুইটা ঝাড়ু ঝাড়ু না সরা ঝাড়ু একটা দিয়ে তোর কোন কোন জনমের ভাই কোন জনমের আমার কি না আ আপনি ঝাড়ু দিয়ে কি করবেন বাসা দিবেন না তাইলে

আপনি মহিলা এখানে আসুন তো বল না আপনি আমি শুনতাছি এখানে নামেন এখানে নামো না আপনি মহিলা আরে বেডার মতো দেখা যায় মহিলা এই সব কাপড় চুপড়ি কিন দে তুই জিজ্ঞেস কর দেখো না মহিলা কি মুকর্তাছে আপনি এডি আপনি বুদ্ধি

এটা কে এটা আমার ছেলের বউ ও ভাই আপনি দিয়ে কাম করে না ঘর সমস্ত কাজ কাম আমার দেয়া করে আমার মাইয়ারে দেয়া করে আমার পোলারে দেয়া করে গাত বলেন কেন না ওই যে পোকা কি কাজ করে এই বুড়ি ঘর মুছ হইতে রান্না বানা কাপড় চোপড় ধোয়া বাথরুম ধোয়া রাস্তাটা পরিষ্কার শুদ্ধ আমরা করি এরকম করতেছেন কেন ওই যে ময়লা এটা আতা না

না না না বলেন আফা আফা আম্মা না আমার এ হুম

बेसी के टेलो अच्छा अच्छा इवन कर सके ना उ जे है हास्ते से को सॉरी आंटी सॉरी है की लगे हम छेले रहबो आंटी क्वेश्चन के ना ना क क सॉरी क सॉरी हम आमे गेट के सामने बसा छी अच्छा

যেতেছি শয়তানের বাচ্চা আমার জারি হুন্না দূরের উপরে থাকতো আমারে জারি দেশ কই বাদ বাড়ো দিতেছি